বাহিরে ঝকঝকে রোদ দেখে একদম খুশি মনে নাচতে নাচতে আমি বের হয়ে মানে একদম বোকা হয়ে গেলাম যে আসলে রোদ রোদের জায়গাতেই, মানে ওয়ার্ম তো ওয়েদার না, আর এত পরিমাণ ঠান্ডা, মানে গাড়ির উপরে দেখলাম যে একদম স্তর পড়ে আছে একদম বরফের, মানে যা তা অবস্থা। কোনো মতে এটা দেখে ভাবলাম যে আজকে একদম যেহেতু ছুটির দিন শুধু আরাম করব, কিন্তু আসলে সেটা আর কপালে নাই। রান্না বান্না এটা মানে মেয়েদের একটা জীবনের অংশ, কিচ্ছু করার নাই। হাঁটতে হাঁটতে ভাবলাম যে অনেক হাঁটাহাঁটি হয়েছে, বাসায় যেয়ে এবার নাস্তার প্রিপারেশন। আমার কাছে লাচ্ছা সেমাইয়ের থেকেও আসলে লম্বা যে সেমাইটা, এটা আমার অনেক বেশি পছন্দ। আমি মাঝে মাঝে রান্না করে খাই। তো আজকে একটু ইনোভেটিভ করার জন্য স্যাফরন অ্যাড করেছিলাম। ঘ্রাণটাও অনেক ভালো লাগে আর খেতেও অনেক ভালো লেগেছিল। আর এরপর চা তো থাকবেই। আমি আর কিছু খাই না খাই, আমার ঘুম থেকে উঠে এক কাপ চা মাস্ট। আর চা খেতে খেতে আমার বাকি দুপুরের রান্নার প্রিপারেশন। ওই যে বললাম না যে যত ঠান্ডা থাকুক আর যত গরমই থাকুক, রান্নাবান্নার থেকে মুক্তি নেই। আবার এখানে তো কেউ নাই, মা নাই যে বলবো মা তুমি আজকে রান্না করো, আমি বরং একটু শুয়ে বসে আরাম করি। এরপর এইসব ঝামেলা সব কিছু শেষ করে আবার আমি পার্সেল ওপেন করলাম। আমার যে কত পার্সেল অর্ডার করি আমি, মাঝে মাঝে আমি নিজেই বিরক্ত হয়ে যাই যে এত কেন অর্ডার করি রে ভাই। সাবান, একটা সোপ, কোজি সোপ আমি অর্ডার করেছিলাম নিউ লুক থেকে, এক জোড়া জুতা নেই বাসায় পরার জন্য, মনে হয় আমি আবার সুতির মধ্যে কিছু ড্রেস অর্ডার করি। এগুলো একদম পাকিস্তান থেকে অর্ডার করা ছিল, সেফায়ার ব্র্যান্ডের। এরা ভালো, এই ব্র্যান্ডটা অনেক ভালো, ওরা একদম পাকিস্তান থেকে ডেলিভারি করে। তো ওইখান থেকে 4টা না 5টা এরকম ড্রেস নেই বাসায় পরার জন্য। আর এগুলো করতে করতে এরপরে মেবি পরের ফুটেজগুলো আর নেওয়া হয় নাই, রেস্ট করছি, আবার সন্ধ্যায় চা খাইছি, বাট রাতে আর ভাত খাইনি। চাওয়ালা থেকে আমার জন্য একটা পিৎজা আর হচ্ছে একটা ভ্যানিলা কেক, আর চিজ কেক ছিল, এটা ভ্যানিলা লোডেড চিজ কেক ছিল। ওইটা খেয়ে আমি আরামসে শুয়ে পড়ি, কারণ একদিন মাত্র ছুটি থাকে, এরপর দিন থেকে আবার কাজের শুরু। ওই একদিনটাই মনে হয় অনেক কিছু, খুব খুশি খুশি লাগে বন্ধের আগের দিন যে কালকে বন্ধ। আবার যখন কাজ স্টার্ট হতে যায় তখন খুব মানে বিরক্ত লাগতে থাকে যে আবার কালকে থেকে কাজে মানে যেতে হবে। এটা বাচ্চাদের মতো, স্কুল বন্ধের আগের দিন মনে হয় কি মজা স্কুল বন্ধ, আবার মনে হয় যে ঘুম থেকে উঠে স্কুলে যেতে হবে। যাই হোক, জীবনটা হয়তো বা এমনই। ব্যস্ততাতে থাকাই ভালো।